সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাস্থ্য সচেতনমূলক এই চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই আপনাদের শুভেচ্ছা। আজকে আলোচনার বিষয়, যারা ওজন কমাতে চান তাদের জন্য কি কি খাদ্য খেলে ওজন কমবে এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। আমি একটা এক্সাম্পল দিই, 100 গ্রাম রাইস বা ভাতে রয়েছে 125 ক্যালোরি, সেখানে 100 গ্রাম লাউ, 100 গ্রাম লাউয়ে রয়েছে 12 থেকে 14 ক্যালোরি। তার মানে আপনি দেখেন 100 গ্রাম ভাতের থেকে লাউয়ে 10 ভাগেরও বেশি কম ক্যালোরি রয়েছে। এভাবে আপনি 12টা খাদ্যের নাম আমি পর্যায়ক্রমে বলবো। এই 12টা খাদ্য যদি আপনি খান তাহলে আপনার ওজন বাড়বে না। আমাদের মধ্যে অনেকে আছে যে বারবার ক্ষুধা লাগার কারণে বারবার বিভিন্ন খাদ্য বস্তু খায়, কিন্তু কোন খাদ্যের মধ্যে ক্যালোরি বেশি, কোন খাদ্যে ক্যালোরি কম, এই জ্ঞান তাদের মধ্যে নেই। যে খাদ্যের মধ্যে ক্যালোরি কম সেটাও যদি বারবার খায়, ক্ষুধা নিবারণ করে, ক্ষুধাও নিবারণ হবে, পাশাপাশি ওজনও কমবে। এ বিষয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব, মন দিয়ে শুনুন। প্রথমে বললাম লাউ। লাউয়ে কিন্তু ক্যালোরি অত্যন্ত কম এবং লাউ যদি আপনি খান আপনি ক্ষুধা নিবারণ হবে। এই লাউয়ে কিন্তু কিছু উপাদান রয়েছে। এক নম্বরে কিন্তু লাউ বলেছি, এই লাউয়ে কিন্তু কোলেস্টেরল কমায়, কোলেস্টেরল কমায়, আমাদের ফ্যাটও কিছুটা কমায়, আমাদের পিপাসা নিবারণ করে। দুই নম্বরে বলবো শশা। এই শশা যদি আপনি খান আপনি কিন্তু ক্ষুধা নিবারণ হবে, বাট আপনার ওজন বাড়বে না। কারণ কি, শশাতে 100 গ্রাম শশাতে রয়েছে মাত্র 15 ক্যালোরি। এই শশা আপনি খাবেন, শশাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহের কার্যক্ষমতা বৃদ্ধি করে। 3 নম্বর রয়েছে মূলা। মূলাতে প্রতি 100 গ্রাম মূলাতে মাত্র 16 ক্যালোরি। আপনি মূলা খাবেন, ক্ষুধা নিবারণ হবে। এছাড়া মূলা কিন্তু আমাদের হজম শক্তি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 4 নম্বরে বলবো টমেটোর কথা। এই টমেটোর প্রতি 100 গ্রাম টমেটোর মধ্যে রয়েছে মাত্র 18 ক্যালোরি। টমেটো খাবেন, আপনার ক্ষুধা নিবারণ হবে, বাট ওজন বাড়বে না। এছাড়া টমেটোর মধ্যে একবারে ভিটামিন ভর্তি একটা ফল, এ বি সি কে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন রয়েছে এই টমেটোর মধ্যে। একটা টমেটোর মধ্যে বলা আছে একই ওজনের টমেটোর মধ্যে 8টি আপেলের মধ্যে যে ভাইটামিন, একটি টমেটোর মধ্যে সেই ভাইটামিন। টমেটোর মধ্যে রয়েছে বিভিন্ন মিনারেল, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যেগুলো আমাদের দেহের জন্য খুবই উপকারী। 5 নম্বর বলবো শালগম। শালগমও কিন্তু আপনারা খাবেন, আপনার ক্ষুধা নিবারণ হবে, বাট ওজন বাড়বে না। 100 গ্রাম শালগমে রয়েছে মাত্র 22 ক্যালোরি।
আমি আবারও বলছি মনে করে দেওয়ার জন্য, 100 গ্রাম রাইস বা ভাতে রয়েছে 125 ক্যালোরি, সেখানে শালগমে রয়েছে 22 ক্যালোরি। শালগমের মধ্যে এছাড়া আরো কিছু উপকার রয়েছে, আমাদের কোলেস্টেরল কমায়, আমাদের উপকারী কোলেস্টেরল HDL বাড়িয়ে দেয়, ক্ষতিকর কোলেস্টেরল LDL কমায়। শুধু তাই নয়, শালগম কিন্তু আমাদের ডায়াবেটিসও কন্ট্রোল করে, গ্লুকোজ লেয়ারও কমায় দেয়, অনেক উপকার। 6 নম্বরে বলবো পালং শাক। এই পালং শাক কিন্তু প্রতি 100 গ্রামে অনলি 23 ক্যালোরি, অনেক কম, কিন্তু অনেক পুষ্টিকর, অনেক ভিটামিন সমৃদ্ধ একটি খাদ্য। পালং শাকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু ভিটামিন সি থাকে, আঁশ জাতীয় খাদ্য, হজমে অত্যন্ত উপকার। এবং পালং শাকের ডাঁটার মধ্যে এবং পাতার মধ্যে অনেক পর্যাপ্ত ভিটামিন, যে নিয়মিত খেলে আপনার এনার্জি শক্তি বৃদ্ধি পাবে। 7 নম্বরে বাঁধাকপি। আপনারা জানেন এই বাঁধাকপি অত্যন্ত একটা সুস্বাদু একটা সবজি। এই বাঁধাকপির মধ্যে 100 গ্রাম বাঁধাকপির মধ্যে মাত্র 23 ক্যালোরি, ক্যালোরি অত্যন্ত কম, কিন্তু অন্যান্য কিছু ভিটামিন কিন্তু পর্যাপ্ত রয়েছে। এটাও গ্লুকোজ কমায়, হ্যাঁ, রক্তে কোলেস্টেরল কমায় দেয়। 8 নম্বরে ফুলকপি। ফুলকপি অত্যন্ত প্রিয় একটা সুস্বাদু সবজি। এই ফুলকপিও কিন্তু মাত্র 28 ক্যালোরি, প্রতি 100 গ্রাম ফুলকপিতে 28 ক্যালোরি, ক্যালোরি কম, বাট আমাদের কিন্তু ক্ষুধা নিবারণ করবে। পাশাপাশি এর মধ্যে আছে প্রোলিন রয়েছে, প্রোলিন কিন্তু নার্ভাস সিস্টেমকে কিন্তু খুব সক্রিয় করে, আমাদের সারাদিনের এনার্জি বাড়িয়ে দিবে। এটিও কিন্তু কোলেস্টেরল কমায় দেয়, আবার গ্লুকোজ দেওয়ারও কমায় দেয়। তাই নিয়মিত আমরা এই ফুলকপি গ্রহণ করতে পারি যারা ওজন নিয়ন্ত্রণ করতে চান। 9 নম্বরে মাশরুম। আমরা মাশরুমের উপকারিতা সম্পর্কে কম বেশি সবাই এখন বর্তমান সচেতন। এই মাশরুমে কিন্তু ক্যালোরি, 100 গ্রাম মাশরুমের মধ্যে ক্যালোরি রয়েছে মাত্র 26 ক্যালোরি। কিন্তু এই মাশরুম উপকার কি? এই মাশরুমে কিন্তু দেহের মেদ ভুঁড়ি কমায় দেয়, ডায়াবেটিস কন্ট্রোল করে, দেহের রক্ত প্রেশার যে ব্লাড হাইপার টেনশন কমায় দেয়, কন্ট্রোল করে। মাশরুমে অনেক উপকার, চর্ম, স্কিন, হ্যাঁ, লাবণ্য ফিরিয়ে আনে, হেয়ার ফল, চুল পড়া কমায় দেয়, চোখের জ্যোতি বাড়ায় দেয়। 10 নম্বরে জাম্বুরা। আমরা জাম্বুরা কিন্তু অনেকে খাই, লেবু জাতীয় একটা ফল। এটির মধ্যে রয়েছে মাত্র 100 গ্রামের মধ্যে 30 ক্যালোরি, কিন্তু এটি কিন্তু ভিটামিন সি পর্যাপ্ত থাকে। আমরা যাদের এই ওজন কমাতে চাই তারা নিয়মিত জাম্বুরা খেতে পারি। 11 নম্বর বলবো তরমুজ। 100 গ্রাম তরমুজের মধ্যে রয়েছে মাত্র 30 ক্যালোরি, এবং এই তরমুজে কিন্তু আরো অনেক উপকার রয়েছে, আমাদের ওজন কমাতে সহযোগিতা করে, ব্যায়াম করা এবং দৌড়ানোর সক্ষমতা কিন্তু বৃদ্ধি করে এই তরমুজটা। 12 নম্বরে বলবো গাজর। 100 গ্রাম গাজরে রয়েছে 41 ক্যালোরি। এই গাজর কিন্তু অনেক পুষ্টিকর, দেহের প্রত্যেকটা ভাইটাল অর্গান কিন্তু সতেজ করে, চোখের জ্যোতি বাড়ায়, হ্যাঁ, ব্রেনের চিন্তা শক্তি বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে। এই গাজরের অনেক উপকার। বন্ধুগণ, আপনার যখনই ক্ষুধা লাগবে, আপনার সুগার, রাইস, হ্যাঁ, আটা এই জাতীয় খাদ্য পরিহার করে, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড পরিহার করে আপনি যখনই ক্ষুধা লাগবে আপনি এই খাদ্যগুলো গ্রহণ করবেন। দেখবেন আপনি সুস্থ থাকবেন, আপনার ডায়াবেটিস, প্রেশার, হ্যাঁ, ওজন, অতিরিক্ত ওজন, ফ্যাটি লিভার সব কিছু নিয়ন্ত্রণে চলে আসবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সুস্থতা আমার কাম্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।